পাবনার সুজানগরে আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত দুইটি পরিবারের পাশে দাঁড়ালেন উপজেলা নির্বাহী অফিসার।
আসসালামু আলাইকুম, শুনছিলেন ADP বাংলা সংবাদ শিরোনাম। রেজাউল করিম রুবেলের পাঠানো তথ্যচিত্রে সঙ্গে রয়েছে আমি ঐশী ইসরাত কাজল।
আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঐশী ইসরাত কাজল। আমাদের পাবনা প্রতিনিধি আলাউদ্দিন আদমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার মধ্যরাতে পাবনার সুজানগর উপজেলার তাঁতিবন্ধ গ্রামে হতদরিদ্র মোহাম্মদ আনিস পরামানিক ও মিরাজ শেখের বাড়িতে আগুনে পুড়ে সর্বশান্ত দুইটি পরিবার। সরজমিনে গিয়ে জানা যায়, একটি পরিবারের অভিভাবক প্রতিবন্ধী, আরেকটি পরিবারের অভিভাবক আনিস পরামানিকের একমাত্র উপার্জন আয়ের উৎস উড়ালপঙ্খী নামক ঘোড়াটি পুড়ে সর্বশান্ত। বিষয়টি সামাজিক গণমাধ্যমে ফেসবুকে প্রচার হলে আজ সকালে তাৎক্ষণিক অসহায় হতদরিদ্র ভুক্তভোগীর বাড়িতে ছুটে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর রাশেদুজ্জামান রাশেদ। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ দুটি পরিবারকে তাৎক্ষণিক 2 বস্তা চাউল দেন, পাশাপাশি সরকারি অর্থায়নের টিন ও আর্থিক সহযোগিতার ব্যবস্থা করবেন বলে জানান।